আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন কি সুন্দর একটা রাজহাঁস যাচ্ছে। সো এখানে আরও কয়েকটা রাজহাঁস দেখা যাবে। সাধারণত রাজহাঁস আমি যখন দেখি তখন একটা না দুই তিনটা একসাথে থাকে। তো আমার বাসার একদম পাশেই হচ্ছে এই লেকটা, সরি <laughs> ক্যানেলটা। সো লেকটা আসলে বলছি, মুখ দিয়ে আসলে মাঝে মাঝে ভুল শব্দ চলে আসে, I am sorry. So এখানে আমার বাসার পাশেই যেই ক্যানেলটা, এখানেই মানে আমরা দাঁড়িয়ে আছি। এখন প্রচণ্ড ঠান্ডা, ছয় ডিগ্রি, কিন্তু রোদ উঠেছে দেখে খুব ভাল লাগছে। তো আমি বাচ্চাদের নিয়ে বের হয়ে গেছি যে একটু রোদে একটু হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগবে। এই যে আমার বাড়ি, <laughs> আমার বাড়ির পাশেই আমি মাঝে মাঝে আমার বাড়ির জানালা থেকে আপনাদেরকে ছবি তুলে শেয়ার করে দেখাই। আমার বাড়ির পাশেই হচ্ছে এই ক্যানেলটা। এখানে অনেক ছোট ছোট স্পিড বোট আছে আমার প্রতিবেশীদের, এগুলো যাদের স্পিড বোট আছে তারা এখানে মানে স্পিড বোটগুলো বেঁধে রাখতে পারবে, সেজন্য ছোট ছোট জায়গা করে দেওয়া হয়েছে। তবে এগুলোর জন্য সরকারকে আসলে কিছুটা ভাড়া দিতে হয় মিউনিসিপ্যালিটিকে। তো আমাদের আসলে কোনো নৌকা নাই, আর আমরা অত বেশি নৌকা চালাতেও পারি না। তো যদি ভবিষ্যতে কোনো আল্লাহ তৌফিক দেয় তাহলে অবশ্যই এই ছোট্ট একটা নৌকা কিনে এখানে বেঁধে রাখবো আর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। আর এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন ছোট, এই রাস্তাটা দিয়ে শুধু সাইকেল আর মানুষজন হাঁটাহাঁটি করার জন্য আর সাইকেল চলা চলাচলের জন্য, এখানে কোনো বড় গাড়ি যাবে না, এটা গাড়ি চলাচলের জন্য রাস্তা না, সেজন্য এই জায়গাটা আরও বেশি ভালো লাগে। একটু পরপর যদি গাড়ি যেত তাহলে খুব একটা ভালো লাগতো না। তা আরাফ খুব এক্সাইটেড, আরাফকে নিয়ে এসেছি। আরাফ তো পানির পাশে যেতে চাচ্ছে, কিন্তু ওকে আমি ছাড়ছি না। আর এই জায়গাটায় আসলে আমাদের প্রতিবেশীরাও খুব হাঁটাহাঁটি করে, তো এখান দিয়ে হাঁটাহাঁটি করার সময় অনেক সময় প্রতিবেশীদের সাথে দেখা হয়ে যায়। এখানে বসে আর কি বসে থাকতেও ভালো লাগে। আর একটু যখন রোদ হবে, ওয়েদারটা আর একটু গরম পড়বে, তখন আর আরও বেশি সুন্দর লাগবে। কারণ এখন দেখেন গাছগুলো খালি, তারপরে ঘাসগু ঘাসগুলো একদম মরে গেছে, সব ব্রাউন কালার হয়ে আছে। যখন কিছুদিন পরে গরমটা ভালো করে পড়বে তখন কিন্তু অনেক বেশি সবুজ থাকবে, গাছে অনেক পাতা থাকবে, তারপরে এই ঘাসগুলো অনেক সুন্দর হয়ে থাকবে। তো তখন খুব ভালো লাগবে। এই জায়গা থেকে আপনাদেরকে অবশ্যই আরও অনেক সুন্দর সুন্দর আমি ছবি শেয়ার করব, তখন দেখতে খুব ভালো লাগবে। তো আমি এখন অল্প সময়ের জন্য আসলে ছবিটা শেয়ার করলাম। আর এখানে আরও একটা বড় গাছ ছিল, কিছুদিন আগে কেটে ফেলেছে, কারণ যাতে রোদটা আরও বেশি সুন্দর হয়। আর নেদারল্যান্ডসে এটাই করে, আমি দেখি যে অনেক সময় অনেক জায়গা থেকে বড় বড় গাছ কেটে ফেলে, আবার একটা বড় গাছ এখানে এনে আর কি লাগিয়ে দেয়। যেমন এমন না যে ছোট একটা চারা লাগালো সেটা বড় হলো, তারপর আস্তে আস্তে সেটা আসলে মানে পরিচর্যা করে বড় হলো, সেটা না। অন্য কোথাও গাছটা লাগানো হয়েছে, সেটা সেখান থেকে পুরো একটা অনেক বড় গাছ তুলে এনে এখানে সেট করে দেওয়া হয় এবং ওই গাছটা অনেক সুন্দর করে যত্ন নেওয়া হয়, গাছটাকে চারোপাশ দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হয়। তো তখন দেখতে আসলে ভালোই লাগে যে ওরা আসলে মানে আশেপাশের জায়গাগুলো সৌন্দর্য রক্ষা করার জন্য কোথায় কোন গাছ দিলে ভালো হবে সেগুলো আসলে মেনটেন করে খুব সুন্দরভাবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এখানে কিন্তু প্রচুর সিগাল আছে, ছোট ছোট হাঁসগুলো পানিতে দেখতে পাচ্ছেন এবং অনেক সিগাল এখানে দেখতে পাওয়া যায়। নেদারল্যান্ডসের খুব কমন পাখি হচ্ছে সিগাল, তারপরে কবুতর আর অল্প কিছু কাক দেখতে পাওয়া যায়। তো কাকের চাইতে সিগাল অনেক বেশি, আর সিগালগুলো অনেক দুষ্ট হয়, হাতে যদি কোনো খাবার থাকে তাহলে একদম ছো মেরে নিয়ে যায়। তো ইলহাম তো অনেকক্ষণ ধরে, ইলহাম এগুলো ফেলো না আব্বু, পানিতে ফেলতে হয় না, হ্যাঁ চলে আসো। ইলহাম তো অনেকক্ষণ ধরেই খেলাধুলা করছে, আমি একটু হাঁটবো। তো অল্প সময়ের জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম আমার বাড়ির পাশের এরকম ছোট্ট ক্যানেল। এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার সব সময় খুব ইচ্ছা করতো যে এমন একটা জায়গায় থাকতে যেখানে বাড়ির পাশে ছোট্ট এরকম ক্যানেল থাকবে, কারণ আমি যেখানে বড় হয়েছি, যেই ইউনিভার্সিটিতে আমি পড়েছি, সেখানে আমাদের ইউনিভার্সিটির পাশেই এরকম সরু একটা ছোট্ট ক্যানেল ছিল, আরও বেশি বড়, এটাকে ঝিল বলা হয়, যেমন গুলশান দুইয়ের যে ঝিলটা। সেই জন্য আমার সবসময় ওই জায়গাটা খুব ভালো লাগতো। এখন একটা সময় আমি খুব চাইতাম আমার বাসার পাশেও সেরকম একটা ছোট্ট ক্যানেল হওয়াতে। আমার মনে হয় যে যেটা আমি অনেক মন থেকে চাইতাম সেটা আসলে সত্যি হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।